সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে ষোলোই জুন দু হাজার চব্বিশ রবিবার, রেলবাজার হাট, ঈদের শেষ হাট। অনেক গরু আমদানি হয়েছে আজকে। এই যে দর্শক, গরু গরু আছে, ক্রেতা নাই। এখানে আমাদের চাচাকে দেখতে পাচ্ছি, গাবতলী হাটের ব্যাপারী জহুরুল চাচা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো বাবা।
কয়টা গরু আনছেন?
বাবা গরু তো আনছি পাঁচটা, পাঁচটা আনছি। এক গাড়ি নিয়ে গেছিলাম গাবতলি নিয়ে গেছিলাম, আর গাবতলি বেচতে বেচতে পারিনি, আবার আনছি নিয়েছিলাম।
গাবতলী, গাবতলী হাট। ওই পাঁচটা গাবতলী হাটের গরু ফেরত নিয়ে আসছেন, কারণ ওখানে কি হাটে দাম নাই গরু ঢাকায়?
আর গাবতলি হাট। হুম, দাম নাই মানে কার খোঁজ কে করে? চোদ্দ মাসের মান বাবা,
মানে কে কার খরচ করে?
চোদ্দ মাসের মান, গরু গরু ময় গরু।
তো এইগুলো গরু দাম বলতেছে কি
দাম বলতেছে, দাম পাইছি
ওখানে দাম বেশি না এখানে দাম বেশি?
না, আমাদের এখানে বেশি।
আমার দিনাজপুরে বেশি, গাবতলিতে কম।
হ্যাঁ, কম।
ওগুলান গরু বিক্রি করছেন যে, কয়টা গরু নিয়ে গেছিলেন?
গরু নিয়েছিলাম একশো পঁয়ত্রিশটা, দু গাড়ি মাল।
দু গাড়ি মাল।
হুম,
কটা বিক্রি করছেন? কয়টা বিক্রি কর
মানে এক গাড়ি বেচছি, দেড় গাড়ি বেচছি, আর দশটা গরু ঘুরে আনছি।
মানে টোটাল পঁয়ত্রিশটা গরু নিয়ে গেছিলেন।
হুম,
দর্শক, টোটাল পঁয়ত্রিশটা গরু নিয়ে গেছে। এই পাঁচটা গরু ফেরত নিয়ে আসছে। এই যে এই গরুটা ফেরত নিয়ে আসছে। তো এই গরুর দাম চাচ্ছেন কত?
আর দাম যাচ্ছে এই একশো দশ।
একশো দশ। কত হলে বিক্রি করবেন?
আমি এটা একশো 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 দুই কম হলে বেচে দিব।
হাটে কত, ঢাকায় কত দাম পাইছিলেন?
ঢাকায় এই গরু পাইছিলাম আমি একশো পাঁচ,
তো বেচেন নাই কেন?
এখানে বাজার বেশি।
দর্শক, এটা একশো দশ দাম চাচ্ছে। আর এই গরুটা কত দাম চাচ্ছে এটার?
পনেরো দাম,
এক লাখ পনেরো। কত হলে বিক্রি করবেন এটা?
এটা একশো পাঁচ হলে দিয়ে দেবো।
একশো পাঁচ হলে দিয়ে দেবেন। দাম পাইছেন আজকে? দাম পাইছেন হাটে?
হ্যাঁ, দাম পাচ্ছি, দাম পাচ্ছি,
দাম পাইছেন কত?
এর দাম পাচ্ছি আমি একশো একশো দুই পর্যন্ত দাম পাচ্ছি।
বেচা কিনা টার্গেট কত
বেচা কেনার টার্গেট আমি একশো পাঁচ সাত হলে দিয়ে দেবো।
দিয়ে দিবে? আজকে বাজার কেমন?
আছে বাজার আছে মোটামুটি ছটা আনছিলাম, দুটো বেচছি আর চারটে আছে।
আচ্ছা, এটা আছে। আর এটা হয় নাকি তাহলে?
আর এটা হয়
এটা কত দাম যাচ্ছেন? কত যাচ্ছেন বাবা? দাম যাচ্ছেন কত এটার?
এর দামটা পঁচানব্বই,
পঁচানব্বই। বিক্রি
বিক্রি আশি হলে দিয়ে দেবো।
আশি।
হ্যাঁ
এই দর্শক দেখেন, এত বড় গরু, তিন মণ ওজন হবে, আশি হাজার টাকা হলে দিয়ে দিবে। গরুর দাম অনেক কমে গেছে আমাদের দিনাজপুরেও আজকে। শেষ হাট, রেলবাজার হাট নাকি? তাহলে আশি হলে বেঁচে দিবেন।
হ্যাঁ, বেঁচে দেবো।
দাম পাইছেন এখনো?
হ্যাঁ, দাম পাইনি, এটা এই দাম পাইনি।
দাম পাইছেন? দাম দেয় নাই?
না না
এত সুন্দর গরুটার দাম দেয় নাই? দর্শক, আরো একটা ছোট গরু দেখতে পাচ্ছি, এটাও লাল কালার, সাইওয়াল টাইপের। এটা গরু বয়স হয়েছে?
না, বসনি।
বয়স হয়নি।
না,
এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আমি পঁচাশি, পঁচাশি বিক্রি আমি সত্তর হলে দিয়ে দেবো।
পঁচাশি। বিক্রি টার্গেট সত্তর হলে দিয়ে দেবেন।
হ্যাঁ
মানে আজকে পানির দামে গরু দিবেন।
হ্যাঁ, পানির দাম আজকে পানি পিঠা বেশি আবার তবি লাগাবো আবার।
বাড়ি বেশি বেশি আবার তবে লাগাবেন। দর্শক শুনলেন যে আজকে গরুর দাম অনেক কম। এই যে ওবায়দুল ভাই,
ওয়াদুল কাদের
ওবায়দুল কাদের,
মাঙ্গের
কুমিল্লা, কুমিল্লা বাড়ি,
বাড়ি কুমিল্লা।
এই দেখেন আমরা মোটামুটি মাঝারি সাইজের সারগুলো দেখতে পাচ্ছি এখানে অনেক কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়।
কুমিল্লা থেকে আইছে। বাড়ি কুমিল্লা ওটা বাড়িতে ভালো আছে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওটা ছয়টা ছয়টা বা বেচা কিনা চলেছে টুকটাক।
আচ্ছা কয়টা বেচা কিনা হচ্ছে? বাজার কেমন আজকের?
আজকে বাজার নরম বাবা, শেষ হাট আজকে।
লাস্ট হাট,
মনে করেন যে কম বেশি সবাই ছাড়বি আর কি, লাভ হোক আর লস হোক দেখা দেখি নাই, তাই ধর ধরে ছাড়বি।
কম বেশ করে লাভ হোক আর লস হোক তাদের ছাড়বে।
আরে মালে আসো।
আপনার আপনাদের চিন্তা ভাবনা কেমন?
এখন চিন্তা ভাবনা হলো কি যে এখন লাভ আর লস দেখি তো লাভ নাই, এখন তাহলে কুরবানি করে ছাড়বে যাবে,
ও দুটো টাকা লাভ আর লস।
লাভ আর লস দেখি লাভ নাই, এলা গরু খাওয়া যাবে না আর।
এটা গরু কেমন দাম যাচ্ছেন
এটা দাম চাচ্ছি পঁয়ষট্টি,
বেচা কিনা?
এই ষাট বাষট্টি,
ষাট বাষট্টি। ষাট বাষট্টি বেচলে লাভ হবে,
তারপরে লস হবে আর কি,
তারপরে লস হবে। দর্শক শুনলেন, ষাট বাষট্টি হলে এটা ষাট বাষট্টি হলে বিক্রি করে দিবেন।
কিন্তু বাজারে বিক্রি হবে ষাট বাষট্টি। হ্যাঁ
এটা ষাট বাষট্টি হলে বিক্রি করে দিবে। আর সাদাটা
ওই একই দাম আর কি, এর থেকে এটা ওজন বেশি, তাও কোনো একই দাম ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। সব কি দাতা গরু?
সব দাদা করে,
আর এই পাশের গুলান
ওইলাও দাদা, সব দাদা।
ওগুলানও দাতা। এইগুলান বেচা কিনা টার্গেট
ওটা সত্তর চাইছে আর কি।
সত্তর চাচ্ছেন, কত হলে বেচবেন?
জি, এই পঁয়ষট্টি ছেষট্টি,
পঁয়ষট্টি ছেষট্টি। আর এই পাশের গুলান
ওইলা পাঁচপান্ন আটান্ন।
পাঁচপান্ন আটান্ন হলে বেচবেন।
হুম,
এবার কুরবানি বাজার কেমন গেল?
বাজার খুব খারাপ, খুবই খারাপ।
খুব খারাপ গেছে, বেচা কিনা কম।
বেচা কিনা এবার বাইরে পাঠিও নাই, বেচা কিনা খুব কম।
ভাইয়া কত নিলেন গরুটা? দর্শক তাহলে মোটামুটি মাঝারি সাইজের গরুগুলান দুই জাতের, এগুলান গরুরও দাম কমে গেছে। আর আজকে কত? এই যে এখানে আরো একটা মাঝারি সাইজের সার করে দেখতে পাচ্ছি, সাদা কালার। ভাই এটা দাম যাচ্ছে কত?
দাম যাচ্ছে সাতাত্তর।
সাতাত্তর। তোমার ভেতর দাম বেশি
দাম বেশি না, গরু মানুষ মানুষ মরতেছে, যেন মাংনা গরু দিচ্ছি।
মাংনায়। বেচা কিনা টার্গেট কত?
এই সত্তর উনসত্তর
সত্তর উনসত্তর। দাম পাইছো এখনো?
দাম বলছে মানুষ,
কত বলছে?
পঁয়ষট্টি ছেষট্টি।
ও দাঁত দিছে?
দুই দাঁত, পাঁচটা,
কয়টা গরু নিয়ে আসছিলা? পাঁচটা। চারটা বিক্রি হয়েছে।
চারটা বিক্রি হয়ে গেছে।
আর বাবা, বাজার ভালো তাহলে তুমি পাইছো আজকে।
হ্যাঁ।
ওজন দাম চাচ্ছ বেশি নাকি? এই যে দর্শক, এটা গরু উনসত্তর হলে বিক্রি করে দেবে, দাম চাইছে সাতাত্তর হাজার। চারটাও বিক্রি করে দিস. দর্শক আজকে হাটের মোটামুটি গরু আমদানি অনেক বেশি, ক্রেতার সংখ্যা কম। সারি সারি ভাবে গরু দাঁড়িয়ে আছে অনেক, দেখেন সারি সারি ভাবে গরু ওনারা বিক্রি করবে।
তারা নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে ভাই, এটা কি কিনলেন না বেচবেন? কত হলে বেচবেন? জি ভাই, এক লাখ দশ। দাম চাচ্ছেন না বেচবেন? চাচ্ছেন। এই যে এখনো দর্শক দেখেন অনেক গরু, অনেক বৃষ্টি হয়েছে, কাদা হয়েছে।
বাসলা বাসের মাল।
এই যে দর্শক দেখেন অনেকগুলান গরু, শুধু গরু নিয়ে বিক্রেতা গুলান দাঁড়িয়ে আছে, কাস্টমারের কোনো খবর নাই। এই পাশে একটা গরু শুয়ে পড়ছে, এ পাশে অনেক গরু দাঁড়িয়ে আছে, কাস্টমার অনেক কম। কেবল সকালে হাট শুরু হয়েছে, দেখা যাক দুপুরের পর যদি কাস্টমার আসে। প্রচুর গরু, ষাঁড় গরু উঠছে। রেলবাজার হাট দিনাজপুর শহরের ভিতরে অবস্থিত। সকল দর্শককে অগ্রিম ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।